ফের জ্ঞানেশ কুমারকে চিঠি মুখ্যমন্ত্রীর, মুখ্য নির্বাচন কমিশনারকে চিঠি মমতার। এসআইআর প্রক্রিয়ায় সাতাত্তর জনের মৃত্যু নিয়ে ক্ষোভ প্রকাশ। অমর্ত্য সেন, জয় গোস্বামী দেবকে হিয়ারিং নোটিশ। যে চিঠি আপনারা দেখছেন, অমর্ত্য সেনকে হিয়ারিং নোটিশ পাঠানোর প্রতিবাদ, কবি জয় গোস্বামীকে হিয়ারিং নোটিশ পাঠানোর প্রতিবাদ, বিশিষ্টদের কেন হিয়ারিং এ ডাকা হয়েছে ক্ষোভ প্রকাশ। আবির ঘোষাল রয়েছেন সঙ্গে। আবির,
দেখো, মাঝে মাত্র পাঁচ দিনের ব্যবধান, তার মধ্যেই ফের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জাতীয় নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে চিঠিটা পাঠিয়েছেন এবং এই চিঠিতে যেভাবে অমর্ত্য সেন, জয় গোস্বামী, মোহাম্মদ সামি, দেব তাদেরকে শুনানি পর্বে ডেকে পাঠানো হয়েছে, সেই গোটা বিষয়টিকে তিনি চিঠিতে উল্লেখ করেছেন অমানবিক এবং অসংবেদনশীল বলে।
হুম
তিন পাতার চিঠির একেবারে শেষে মমতা বন্দ্যোপাধ্যায়ের চিঠিতে নিজে হাতে লেখা, সেখানে তিনি উল্লেখও করেছেন যে জ্ঞানেশ কুমার এই চিঠির কোনো উত্তর দেবেন কিনা তিনি জানেন না, কিন্তু তার এই গোটা বিষয়গুলো জানানো তিনি মনে করেন এগুলো কর্তব্যের মধ্যে পড়ে, তাই তিনি এভাবেই তিনি জানাতে থাকবেন। প্রসঙ্গত, গত কয়েকদিন ধরে তৃণমূল কংগ্রেস বারবার ধরে এই বিশিষ্টদের ডেকে পাঠানো, কেন তাদেরকে ডেকে পাঠানো হচ্ছে সেই নিয়ে প্রশ্ন তুলেছে এবং এই ডেকে পাঠানোর ক্ষেত্রে শুনানি পর্বের ক্ষেত্রে যে ধরনের প্রযুক্তির ব্যবহার করা হচ্ছে, বাস্তবসম্মত বিষয়কে যারা নির্বাচনের এই গোটা বিষয়টা তদারকির দায়িত্বে রয়েছেন তারা যে মাথায় রাখছেন না, সেই প্রসঙ্গ ছত্রে ছত্রে আজকে উল্লেখ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি চিঠিতে উল্লেখ করেছেন যে যে যারা পরিযায়ী শ্রমিকদেরকে নিয়ে যে সমস্যার কথা তারা বারবার ধরে উল্লেখ করেছিলেন, এখনো পর্যন্ত সেই সমস্যার সমাধান কিভাবে হবে কোনো স্পষ্টত গাইডলাইন এখনো পর্যন্ত নির্বাচন কমিশনের তরফ থেকে দেওয়া হয়নি।
হুম
যারা বিবাহিত মহিলারা যারা রয়েছেন তাদের বিয়ের আগের এবং বিয়ের পরের যে ঠিকানা বদল করার প্রসঙ্গের বিষয় বাস্তবসম্মত বিষয়ভাবেই সেটাকে দেখা উচিত, কিন্তু সেখানেও প্রযুক্তির ব্যবহার করা হচ্ছে।
হুম আচ্ছা হুম
এমনকি লজিক্যাল ডিসক্রিপেন্সি জানিয়েও বারবার তৃণমূল কংগ্রেস অভিযোগ তুলেছিল, সেই প্রসঙ্গ আজকে ফের অবতারণা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
তবে যেটা সিগনিফিকেন্ট আবির, তুমি আমাদের সঙ্গে থাকো, চিঠির শেষে হাতে লিখেও বার্তা মুখ্যমন্ত্রীর যে আমি জানি আপনি এই চিঠির উত্তর দেবেন না, তাও আপনাকে জানানো আমার কর্তব্য। কথা বলবো, আবির রয়েছেন সঙ্গে। আবির, রাজ্যের প্রশাসনিক প্রধান জ্ঞানেশ কুমারকে যখন চিঠি লিখছেন তখন তিনি এই কথা বলছেন যে এই চিঠির উত্তর হয়তো আপনি দেবেন না, তাও আপনাকে জানানো আমার কর্তব্য। এটাও ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ বারবার বারবার কোনো বিষয় যদি আনআনসারেবল থেকে যায় তাহলে তো সেটা আশঙ্কা।
যে কারণে একত্রিশে ডিসেম্বর যখন নির্বাচন কমিশনে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে সাংসদদের দল গিয়েছিল তারাও বেরিয়ে এসে একই প্রসঙ্গের উল্লেখ করেছিল। আজকেও তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি দল যারা গিয়েছে সিও দপ্তরে, লাগাতার তারা যখন যাচ্ছেন তাদের একই বক্তব্য যে তারা যে প্রশ্নগুলো তুলছেন সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়া হচ্ছে না। বারবার ধরে সেই প্রশ্নগুলো প্রশ্নগুলো তারা অবতারণা করছেন, কিন্তু কোনোভাবে নির্বাচন কমিশন সেগুলোকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে এবং প্রত্যেকটা ক্ষেত্রে তাদের অভিযোগ নির্বাচন কমিশন কোথাও হোয়াটসঅ্যাপে বা কোথাও মৌখিকভাবে কোনোটি নির্দেশের কথা বলছে যার কোনো আইনি বৈধতা নেই।
যে কারণেই আজকে চিঠিতে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি লাইনে উল্লেখ করেছেন যে অসংবেদনশীল এবং বাস্তবসম্মত যে প্রক্রিয়াগুলি রয়েছে সেগুলো নির্বাচন কমিশন ভাবনা চিন্তাই করছে না, এবং বারবার ধরে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে হোক, সরকারের তরফ থেকে হোক দৃষ্টি আকর্ষণ করা হলো, যেভাবে নির্বাচন কমিশন দৃষ্টি ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছে, যথাযথভাবে উত্তর না দিয়ে রাখার চেষ্টা করছে, সেই প্রসঙ্গ আজকে চিঠিতে উল্লেখ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
ওকে, গতকালই দিল্লিতে কমিশনে যাওয়ার হুঁশিয়ারিও দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
বাংলাকে ভেবো না তুমি ভোট কাটবে, ভোট কেটেই ফাইনাল লিস্ট ডিক্লেয়ার করে তুমি এখানে ডিক্লেয়ার করে দেবে ইলেকশন, আর আমরা বসে বসে আমের চিপসি অথবা ললিপপ খাবো। তোমার হাতে ললিপপ কি করে ধরাতে হয় আমরা জানি। আসবে না বাংলায়, আর্মি নিয়ে মিটিং করবে, সিআরপিএফ নিয়ে, বিএসএফ নিয়ে, বাংলাতেও তোমাদের ঘেঁচু হবে। আবার ইচ্ছা করে তুমি যার ইচ্ছে ভোট কাটবে, করলে আমাদের next destination is election commission. চলো লড়তে হবে, লড়াই করতে হবে, আর যাদের যাদের ক্ষমতা আছে আমার সাথে যাবে, কলকাতা থেকে দিল্লি লড়াই হবে, খেলা হবে, আর বাংলা দখল করে দেশ দখল করতে হবে। বিজেপিকে রাখা যাবে না, দেশকে করছে শেষ, এরা হোক নিঃশেষ।
এসআইআর আতঙ্কে একাধিক মৃত্যুর অভিযোগ, বনগাঁয় আত্মহত্যার অভিযোগ, ঘোলায় স্ট্রোকে মৃত্যু, রামপুরহাটে হার্ট অ্যাটাকে মৃত্যু।
উত্তর চব্বিশ পরগনার বনগাঁর বলাই দাস শুক্রবার রাতে হাসপাতালে তাঁর মৃত্যু হয়। পরিবারের দাবি, আত্মহত্যা করেছেন বলাই। বৃহস্পতিবার এসআইআর শুনানি থেকে ফিরে আতঙ্কে ছিলেন। সেদিনই কীটনাশক খান, হাসপাতালে নিয়ে গেলেও বাঁচানো যায়নি।
এই এই বিডোর দিকে হ্যারিং দিয়ে এই এইচআই এর বসেছে মাথায় হাত দিয়ে। আমি বসেছো কেন? যে আমার মাথায় কোনো কাজ করছে না, লোকে বলতে তাড়িয়ে দেবে, এখানে রাখবে না, তারপরে কোনো সুযোগ সুবিধা দেবে না তোমাকে, তোমাকে লোকে খেয়াল করবে না, এই সমস্ত চিন্তা ভাবনায় উনি বসে পড়েছে। আমি।
উত্তর চব্বিশ পরগনার ঘোলা, এখানকার বাসিন্দা অলকা বিশ্বাসের মৃত্যু হয় শনিবার। পরিবারের দাবি, গত সপ্তাহে তিনি এসআইআর শুনানির নোটিশ পান, এরপরে স্ট্রোক হয়, হাসপাতালে ভর্তি ছিলেন বছর আশির বৃদ্ধা। এদিন তার মৃত্যু হয়। পরিবারের অভিযোগ, এসআইআর আতঙ্কেই মৃত্যু হয়েছে।
আজকে যেদিনই হিয়ারিং এর নোটিশটা তার হাতে আসে, হাতে নোটিশ পাওয়ার সঙ্গে সঙ্গে চেয়ার থেকে পড়ে ব্রেন স্ট্রোক হয়ে যায়। কিন্তু আজকে তার প্রাণটা চলে গেল। এক অসহায় মহিলা, সে এই বয়সে তাকে এইভাবে মরে চলে যেতে হলো। এসআইআর এর আতঙ্কে মারা গেছে। তিনি যবে থেকে ওনার নোটিশ এসছে এবং এসআইআর যবে থেকে চালু হয়েছে তবে থেকে উনি আতঙ্কিত যে আমি কোথায় যাব।
বীরভূমের রামপুরহাট, এখানকার বাসিন্দা বছর পঁচাত্তরের কাঞ্চন মণ্ডলের মৃত্যু হয় শনিবার।
পরিবারের দাবি, শনিবার সকালে শুনানির জন্য রামপুরহাট এক নম্বর ব্লকের বিডিও অফিসে যান বৃদ্ধ। সেখানে হার্ট অ্যাটাক, মৃত্যু।
উনি বিডিও অফিসে গেছিলেন, এসআইআর হিয়ারিং ছিল, ওর জন্য গেছিলেন। ওখানে সাইকেলে নামতে গিয়ে হঠাৎ অসুস্থ হয়ে যায়। তারপর তো তড়িঘড়ি ওখানকার বিডিও সাহেব বিডিও সাহেবের গাড়িতে এবং আমরা তৎপর করে হসপিটালে নিয়ে আসি। তার নাকি দু হাজার দুয়ে কোনো নামের একটা গন্ডগোল ছিল। হ্যাঁ, হাজব্যান্ড ওয়াইফ দুজনকে ডেকেছিল।
News eighteen Bangla.
চিকিৎসা চলাকালীন কলকাতা থেকে আলিপুরদুয়ারে শুনানিতে থাকতে হলো কিডনির অসুখ নিয়ে। এসআইআর হিয়ারিং এ হয়রানি ছিয়াত্তর বছরের বৃদ্ধের। দু হাজার এক ডাক, কিডনির চিকিৎসার জন্য কলকাতায় থাকেন বৃদ্ধ। কমিশনের মানবিকতা নিয়ে প্রশ্ন উঠছে।
এই শুনানির জন্য কোত্থেকে এসছেন?
এখন তো রবীন্দ্রনগর।
আচ্ছা, এমনি কলকাতায় কি ছিলেন?
ছ মাস কলকাতায়, ছ মাস।
কেন?
আমি কিডনি পেশেন্ট, আমার ভোটের ডিউটি পড়ছে, অথচ
হ্যাঁ, আচ্ছা,
ভোটের নাম নাই কেন? Presiding officer,
presiding officer. আচ্ছা, কোন ডিপার্টমেন্টে চাকরি করেন?
electricity board, getting দুই আছে,
electricity. আচ্ছা আচ্ছা, বয়স?
বয়স উনসত্তর।
আমাদের দুই হাজারের নাম ছিল না, তাই আমার আসলাম, এসে দেখলাম যে দুই হাজারের নাম নেই।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে হিয়ারিংয়ে ডাকা হলো। উনি চাকরি করে এই করে আমাদের হয়রানি হওয়ার কি কথা? দুই হাজার দুইয়ে উনি ডিউটি করেছেন, তারপরে ওনার নাম নেই, তারপরে উনি পেশেন্ট, কলকাতাতে আমাদের দৌড়ায় আসতে হলো ওই জন্য। তাহলে হয়রানির শিকার না তো কি?
বলার কোনো ভাষা নেই। আপনারা দেখছেন যে বাংলার মানুষকে কিভাবে নির্বাচন কমিশন এবং বিজেপি যৌথভাবে মানুষকে হ্যারাসমেন্ট করছে। উনি ট্রিটমেন্টের জন্য ছ মাস কলকাতায় থাকে, ছ মাস এখানে থাকে। তো উনি নোটিশ পেয়ে আসে হিয়ারিং করতে। এটা অবাক কাণ্ড। এই যে বিজেপি হয়রানি করছে, তার বিরুদ্ধে মানুষ আগামী দিনে জবাব দিবে।
এখনো শুনানিতে পঁচাশি ঊর্ধ্ব এসআইআর হিয়ারিং এ প্রবীণদের হয়রানি জারি। পানিহাটির আটান্ন নম্বর পয়েন্টের ছবি দেখুন। ইআরওদের বিরুদ্ধে ইআরওর বিরুদ্ধে ক্ষোভ স্থানীয়দের। বাড়িতে শুনানির কথা জানানোই হয়নি। শুনানির লাইনে ভোগান্তি বৃদ্ধ বৃদ্ধাদের। ক্ষোভের মুখে শুনানি কেন্দ্র ছাড়েন ইআরও।
স্যার কি বলবেন? স্যার কি বলবেন স্যার আপনার বিরুদ্ধে অভিযোগ স্যার। স্যার কি বলবেন স্যার? স্যার আপনার বিরুদ্ধে অভিযোগ স্যার কি বলবেন? স্যার কিছু বলবেন স্যার? আপনার বিরুদ্ধে অভিযোগ স্যার। স্যার কিছু বলবেন? স্যার কিছু বলবেন স্যার?
বোমাকে ডেকেছে, বোমা বা স্কুল কি করে দিচ্ছে, এসে বলছে বাবা তোমাকে যেতে হবে।
আসতে বলেছে।
আমি কি করে আমি যাবো?
ওনাকে আসতে হয়েছে, হিয়ারিং এ ডাকা হয়েছে। আমরা বিএলওকে বলেছিলাম যে উনি বয়স্ক মানুষ, কিন্তু ইআরও বলেছে উনি যাবেন না, হোম হিয়ারিং করতে যাবেন না। তার জন্য ওনাকে আবার এখানে আনা হলো, কারণ বিএলওকে বললাম, বিএলও বলেছে বিএলওকেই গিয়ে করতে, কিন্তু বিএলও করলে কি করে হবে? ইআরও তো দেখছে না, বা উনি যে কোনো ভরসাও দিচ্ছে না যে উনি গিয়ে করবে।
আতঙ্কের মধ্যে আছেন এইভাবে বয়স্ক মানুষদের হয়রানি?
হ্যাঁ নিশ্চয়ই, আজকে ওনা উনি সিঁড়ি দিয়ে নামতে পারেন, আজকে যদি ওনাকে নামাতে গিয়ে কিছু একটা হতো, বা উনি কাঁপছেন, উনি আতঙ্কিত।
অমিত শাহ সার্কাসের মালিক আর রিং মাস্টার হচ্ছে জ্ঞানেশ কুমার। সারা ভারতবর্ষের মানুষকে বারবার প্রমাণ করতে হচ্ছে যে আমরা ভারতীয়। পঁচাশি বছরের ঊর্ধ্বে মানুষ, এটা নতুন নয়। একটা তুগলকি শাসন চলছে। নাগরিকত্ব প্রমাণ করার জন্য নির্বাচন কমিশন যেভাবে মানুষকে ব্যতিব্যস্ত করছে, মানুষের মৃত্যু ঘটছে, এই তুগলকি শাসন বন্ধ হওয়া অবিলম্বে প্রয়োজন।
এসআইআর হিয়ারিং এ স্বাধীনতা সংগ্রামীর পরিবার। দু হাজার দুইয়ের লিস্টে নাম নেই স্বাধীনতা সংগ্রামীর ছেলের। সমস্যায় স্বাধীনতা সংগ্রামীর ছেলের পরিবার। বিধবা স্ত্রী, দুই ছেলে ও মেয়েকে হিয়ারিং এ ডাক। স্বাধীনতা সংগ্রামী শ্বশুরকে স্বীকৃতি দেয় কেন্দ্র। কেন্দ্রের স্বীকৃতির পরেও হিয়ারিং এ ডাক কেন? সিউড়ি করিধ্যায় সরব মুখোপাধ্যায় পরিবার।
এসআইয়ের নামই ওঠেনি আমাদের কারোর, চারজন দু হাজার দুই সালের নাম ওঠেনি। দুই ছেলে মেয়ে, আমি চারজনে এসেছিলাম। আমার হাজবেন্ডও সার্ভিসম্যান ছিল, তো ভোটে ওনাকেও তো অনেক জায়গায় যেতে হয়েছে, তার সত্ত্বেও কেন নামটা নেই? শ্বশুরমশাই একটা তাম্রপত্র পেয়েছেন, মানে ইন্দিরা গান্ধীর হাত থেকেই উনি পেয়েছেন এটা, ওটা উনিশশো বাহাত্তর সাল, তার সত্ত্বেও কেন নামটা নেই?
এসআইআর হিয়ারিং নোটিশ পেয়ে হার্ট অ্যাটাক। আটই জানুয়ারি হৃদরোগে আক্রান্ত বালিগঞ্জের বৃদ্ধা। দু হাজার দুইয়ের নাম থাকা সত্ত্বেও শুনানিতে ডাক। হার্ট অ্যাটাক বাহাত্তর বছরের হালিমা খাতুনের। এসআইআর এর ভয়ে অসুস্থ দাবি বৃদ্ধার পরিবারের।
আপনি অসুস্থ হয়েছিলেন কেন?
ওই হেরেঙির বলেছে আসবে, দেখতে ওইটা শুনে।
যেতে পারতেন?
না বাবা, আমি সিঁড়ি দিয়ে চড়তে পারি না, আসতে পারিনি, কে নিয়ে যাবে?
বাড়িতে কে আছে?
তা ওই ভাইজিরা আছে।
মানে আপনার সংসারে কেউ নেই?
না, আমার কেউ নেই।
দু হাজার দুয়ে তো নাম আছে আপনার।
হ্যাঁ আছে তো। বুক ব্যথা করে, মনে হয় এক্ষুনি পড়ে যাব, একদম চলতে পারি না, জান হাঁপাই একদম ভেতরে দিয়ে।
এই যে হিয়ারিংয়ে ডাকছে, সেখানে কি যেতে পারবেন?
না সোনা, কি করে যাব, আমি যেতে পারবো না।
উনি শুনেই তো শরীরটা অসুস্থ হয়ে গেল আরও বেশি। আট তারিখ রাত থেকে বুকে ব্যথা উঠা, তারপর ওই ন তারিখে আমরা এমার্জেন্সিতে নিয়ে গেলাম, নিয়ে যেয়ে ওনার চিকিৎসা করিয়ে তো ফের নিয়ে এলাম।
বিএলওকে বলেছেন?
না, আমরা কাউকে বলিনি, সময় পেলাম কোথায় যে আমি কাউকে বলবো। ওটা শুনেই তো ওনার শরীর অসুস্থ হয়ে গেল।
তাই কমিশন থেকে আপনাদের সঙ্গে কেউ যোগাযোগ করেছে?
না, এখন পর্যন্ত করিনি। আট তারিখে কি সাত তারিখে এসছিল, ওরা যোগাযোগ করে বলে গেছিলো যে ন তারিখে হিয়ারিংয়ে আপনি যাবেন। বলেছি তো, বললো কি ওনার বদলি আপনি চলে যাবেন। তা আমি কি করে যাব? আমি যদি যাবো তো এনাকে ডাক্তারের কাছে কে নিয়ে যাবে?
তারপরে আর কেউ আসেনি?
না, তারপরে আর কেউ আসেনি।
আমরা আমাদের বিএলও আমরা দুজন এলাম, এসে কাগজটা দিলাম, কিন্তু বিএলও বললো যে এনার শরীর খুব খারাপ। আমরা এআরওকেই বললাম, কিন্তু এআরও কোনো ইলেকশন কমিশন থেকে কোনো মানে রেসপন্স আমরা কিছু পাইনি। আর ব্যাপার হচ্ছে আমাদেরকে তো বিএলও টুকে ভিতরে ঢুকতেই দিচ্ছে না, হ্যাঁ, পুলিশ বাধা দিচ্ছে, আমাদেরকে ঢুকতেই দিচ্ছে না। তো আমরা এবার কি করব? আমরা তো আর কিছু করার আমাদের নেই। হ্যাঁ, বিএলও ইনফর্ম করেছে, বিএলও বলেছে, তা তারপরে কোনো কাজ হয়নি।
নিউজ এইটিন বাংলার খবরের জের অসুস্থ বৃদ্ধার বাড়িতে কমিশনের কর্তারা, বাড়িতে বৃদ্ধার শুনানির ব্যবস্থা কমিশনের। বাঁকুড়া শালতোড়ায় রণসংকল্প সভায় বিরোধীদের তোপ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের।
শালতোড়া ব্লকের প্রাক্তন ব্লক সভাপতি কালীপদ রায় এবং আর একজন হচ্ছেন, আমি সাংসদ সাহেবকে, আমি চেয়ারম্যান সাহেব এবং বাঁকুড়া সাংগঠনিক জেলার সম্মানীয় সভাপতিকে আসার জন্য অনুরোধ করব।
এসআইআর এর নামে অত্যাচার, দুই মাসে প্রায় সত্তর জনের মৃত্যু। বাঙালিকে শুধু ভাতে নয় প্রাণে মেরেছে বিজেপি, তোপ অভিষেকের।
আপনার যত ক্ষমতা আছে, আপনি ইডি লাগান, আপনি সিবিআই লাগান, আপনি ইনকাম ট্যাক্স লাগান, আপনি কেন্দ্রীয় বাহিনী লাগান, আপনি নির্বাচন কমিশন লাগান, যত অর্থ বল আছে প্রয়োগ করুন। আর একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় আর বাংলার দশ কোটি মানুষ, দেখি কে হারে কে জেতে। গণতন্ত্রে তো গণদেবতা মানুষ, মানুষ ছাড়া সব বিজেপির, আর শুধু মানুষগুলো তৃণমূলের। যতই নাড়ো কলকাঠি নবান্নে আবার, যতই করো হামলা, যতই দাও মামলা। এসআইআর এর নাম করে বাঙালির উপর অত্যাচার। এক সপ্তাহ আগে রানীবাঁধে একজন বিএলও সুইসাইড করলো। আজ আমি আসার সময় শুনছি বীরভূমে আবার একজন এসআইআর এর নোটিশ পেয়ে হিয়ারিং এর লাইনে দাঁড়িয়ে কাঞ্চন মন্ডল বলে একজন ভদ্রলোক, তিনি মারা গেছেন। দু মাসের মধ্যে প্রায় সত্তরটা তরতাজা প্রাণ আমরা হারিয়েছি। বাঙালিকে শুধু পাতে ভাতে মারতে চাইনি, বাঙালিকে প্রাণে মেরেছে এই ভারতীয় জনতা পার্টি, বহিরাগত বিজেপি এবং বাংলা বিরোধী বিজেপি। কেউ পঞ্চাশ বছর, কেউ ষাট বছর, কেউ সত্তর বছর এই মাটিতে থাকার পরেও লাইনে দাঁড়িয়ে তাকে নাগরিকত্বের প্রমাণ দিতে হবে। সুভাষ সরকারের নিজের জন্মের সার্টিফিকেট আছে, সৌমিত্র খাঁর নিজের জন্মের সার্টিফিকেট আছে, বিজেপির নেতারা যদি সার্টিফিকেট দেখতে চায়, বলবে আগে তোমার বাবার সার্টিফিকেট নিয়ে এসো, তারপর তোমার সার্টিফিকেট, আমার আমাদের সার্টিফিকেট চাইবে।
এসআইআর এর কাছে অব্যাহতি চাইলেন এইআর, অব্যাহতি চাইলেন বাগনান দুই ব্লকের এইআরও। তথ্যগত ভুলে বহু মানুষের নামবাদের আশঙ্কা আশঙ্কা প্রকাশ করে অব্যাহতি চাইলেন এইআরও। ইআরও কে মেল এইআরও মৌসুম সরকারের।
হ্যাঁ, আমি পদত্যাগ করেছি, তো আমি লিখিত জানিয়েছি আমার ঊর্ধ্বতন।
হ্যাঁ হ্যাঁ কোনো কোনো কি রাজনৈতিক দলের প্রেশার আছে বলে মনে হচ্ছে আপনার?
না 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 না, আমার যেটা মনে হয়েছে আমি জানি, কারোর কোনো প্রেশার নেই। যে যেটা দেওয়া হয়েছে সেটা করা বাস্তবিক পক্ষে সম্ভব। সমস্ত বিএলএ প্রত্যেকটা দলেরই আমাদের কাছে এসছে, তারা আহ, আমরা কাজে নিয়েছি, তাদের কোনো অসুবিধা নেই, প্রত্যেকের সাথে আমাদের সুসম্পর্ক আছে, কারোর সাথে কোনো
নতুন করে যে হেয়ারিং এ ডাকছে, এতে এতে কি কোনো সমস্যা হচ্ছে?
এতেই তো এতে সমস্যা হ- হচ্ছে না, মানে হবে আর কি। যে পরিমাণে এসছে সেই পরিমাণ করাও সম্ভব না, আর খুব সূক্ষ্ম সূক্ষ্ম ভুল, ছোট ছোট ভুল ও করতে গিয়ে খুব সমস্যা, ও মানে ডাকা ডেকে ওই কাজ করা নেক্সট Impossible.
এ- এ কি?
SIR এর কাজে অব্যাহতি চাইলেন এইআরও। নির্বাচন কমিশনকে খোঁচা তৃণমূলের। কমিশনের আধিকারিকই অব্যাহতি চাইছেন, কমিশনের অন্দরে এই গুরুতর অভিযোগ উঠছে। এসআইআর এ কেলেঙ্কারি স্পষ্ট বলেই তোপ তৃণমূলের। এসআইআর এর নামে প্রান্তিক মানুষের ভোটাধিকার কাড়ার ছক বুঝতে পেরেই এই আরোর পদত্যাগ বলে দাবি তৃণমূলের। মহারাষ্ট্রে ফের বাংলার পরিযায়ী খুন। মুম্বাইয়ে পরিযায়ী রিন্টু শেখকে রড দিয়ে পিটিয়ে খুনের অভিযোগ। বিহারের কয়েকজন শ্রমিকের সঙ্গে বচসার জেরে মুর্শিদাবাদের রাজমিস্ত্রিকে বেধড়ক মারধরের অভিযোগ। মুর্শিদাবাদের রানীতলার আমডহরা এলাকার বাসিন্দা রিন্টু। রানীতলায় শ্রমিকের দেহ ফিরতেই জোরালো শাস্তির দাবি পরিবারের। কি ঘটনা ঘটেছে কথা বলবো, প্রতিনিধি প্রণব রয়েছেন সঙ্গে। প্রণব,
দেখো, মাস সাতেক আগে রিন্টু শেখ রানীতলার আমডহরা গ্রামের বাড়ি, সে রাজমিস্ত্রির কাজ নিয়ে মুম্বাই গিয়েছিল এবং গত সাত বছর ধরে সে ওই এলাকাতেই রাজমিস্ত্রির কাজ করে। এবং পরিবারের অভিযোগ, সেই দিন বিহারি কিছু শ্রমিক বিহারের কিছু শ্রমিক তাদের সঙ্গে বচসা হয়, তারপরেই এক শ্রমিক তাকে মাথায় রড দিয়ে মারে এবং গুরুতর আহত অবস্থায় তাকে হাসপাতালে নিয়ে গেলেই কিছুক্ষণ পরেই তাকে মৃত বলে ঘোষণা করেন কর্তব্যরত চিকিৎসকরা। এবং এরপরেই দেহ তার বাড়িতে ফিরলেই কিন্তু এলাকার যে মানুষজন এবং পরিবারের লোকরা তারা কিন্তু দাবি করছেন এই পরিযায়ী শ্রমিকরা বারে বারে আক্রান্ত হতে হচ্ছে এবং কোনো নিরাপত্তা নেই। তাই যারা অভিযুক্ত তাদেরকে গ্রেপ্তার করা হোক এবং উপযুক্ত শাস্তি। যদি মুম্বাই পুলিশ সূত্রে জানা গেছে যে ইতিমধ্যেই চারজনকে গ্রেপ্তার করা হয়েছে, অন্য যে সমস্ত অভিযুক্ত তারা ঘটনার পরেই পলাতক এবং তাদের খোঁজে তল্লাশি চালাচ্ছেন। এবং পরিবারে যেহেতু তার স্ত্রী এবং ছোট বাচ্চা রয়েছে, তাই তাদের কি করে চলবে এই নিয়ে কিন্তু তারা যথেষ্টভাবে কষ্টের মধ্যে দিন কাটাচ্ছেন এবং বৃদ্ধ পিতামাতাও রয়েছেন। এলাকার নেতৃত্বরা বা গ্রামবাসীরা দাবি করেছেন যে রাজ্য সরকারের পক্ষ থেকে অন্ততপক্ষে এই পরিবারের পাশে দাঁড়াক, অন্ততপক্ষে সাহায্য দিক বা কোনো একটা কাজের ব্যবস্থা করা হোক, না হলে কিন্তু এই পরিবার খুব প্রচণ্ডভাবে অর্থ কষ্টের মধ্যে পড়বে। কারণ একমাত্র রোজগারি ছিলেন এই রিন্টু শেখ এবং এইভাবে যে মৃত্যু সেটা কিন্তু মেনে নিতে পারছে না এলাকাবাসীরা বা পরিবারের লোকেরাও।
হ্যাঁ বেশ।
ওখানে ফোন করেছিল, তা বললো যে মারা গেছে।
তিনাকে কি মেরে ফেলা হয়েছে?
হ্যাঁ, মেরে ফেলা হয়েছে হাতুড় দিয়ে।
কতদিন আগে কাজে গিয়েছিল?
সাত মাস আগে।
কি কাজে?
রাজমিস্ত্রি।
এ কোথায় কাজে গিয়েছিল?
বোম্বাই। হঠাৎ করে শুনতে পাচ্ছি যে মারা গেছে।
আর এদিকে চম্পাহাটিতে বাজি কারখানায় বিস্ফোরণ, বাজি কারখানায় বিস্ফোরণে গুরুতর জখম চার, শরীরের পঁচানব্বই শতাংশ ঝলসে গিয়েছে একজনের। পরপর তিনটি বিস্ফোরণের ভয়াবহ শব্দ, বিস্ফোরণে উড়ে যায় কারখানার ছাদ, বিস্ফোরণে ধসে যায় তিনটি বাড়ির দেওয়াল।
মশলার কোনো প্রবলেম ছিল, প্রবলেম থাকলে তাতে হয়ে গেছে, নাহলে এখানে কোনো যে আওয়াজ বাজি হয় বা কোনো সাউন্ড বাজি এখানে হয় না, এখানে সাদা মাদা কাজ হয়। তাতে আমরা নিজেরাই ভেবে পাচ্ছি না যে এটা কীভাবে হলো। ওইখানে সব বসে কাজ করছিল তো পাঁচ ছজন ওখানে কাজ, মানে দুজন টিফিনে গেছে, চারজন ছিল ওইখানে। কেউ কি বিড়ি খেলো বা কি কিছু হলো আমরা বুঝতে, আমরা নিজেরাই বুঝতে পারছি না।
গ্রিনবাজির আড়ালে শব্দবাজি, চম্পাহাটির হারাল বাজারে শব্দবাজির পাহাড়, গ্রিনবাজির লাইসেন্স থাকলেও তৈরি শব্দবাজি।
আতশবাজির আড়ালে শব্দবাজির যে রমরমা সেটা কিন্তু ছবিতে স্পষ্ট।
সারি সারি ভাবে কিভাবে এখানে দেখো সারিবদ্ধ ভাবে বাজি এখানে রাখা আছে। দেখো কালারিং করা হতো, সেই কালারিং বাজি দেখো চকলেট বাজি, অর্থাৎ যে বাজির কথা আমরা বলছিলাম যে শব্দবাজি কোনো রকম ভাবে প্রস্তুত করা হচ্ছিল নাকি না, এই মুহূর্তে দেখো কত সংখ্যক চকলেট বাজি এখানে রাখা হয়েছে।
এই দেখাচ্ছে আমার ভিডিও জার্নালিস্ট ছবি দেখাচ্ছে যে শব্দবাজি, নিষিদ্ধ শব্দবাজি, সেখানে হাজার হাজার নিষিদ্ধ শব্দবাজি এখানে শোকানো হচ্ছে। দেখো যতদূর পর্যন্ত চোখ যাবে ক্যামেরার ছবি আসছে, দেখা যাচ্ছে যে শব্দবাজি, নিষিদ্ধ শব্দবাজি, সেই বাজি কিন্তু শোকানো হচ্ছে।
অর্থাৎ বলা যেতে পারে বিভৎস ভয়ানক ছবি এই মুহূর্তে। এবং শুধু তাই নয়, প্লাস্টিক মোড়া বাইন্ডিং করে কিন্তু ছবি এখানে।
আমি ডান দিকের ছবি যদি দেখাই, দেখাই যাচ্ছে যে এখানেও দেখো যে শব্দবাজি, প্রত্যেকটি শব্দবাজি এখানে।
আমি ছবি দেখাবো, দেখো এই মুহূর্তে দেখো শুধু একটা বা দুটো রো নয়, একাধিক রো সারিবদ্ধ ভাবে কিন্তু বাজি এখানে রাখা রয়েছে।
এই বিস্ফোরণের পিছনে কি শব্দবাজি একটা অন্যতম কারণ, এটা কিন্তু প্রশ্ন থাকছে। কারখানা কোথায়? মাঠের পাশে একটা নির্জন স্থানে, যেখানে গেলেই দেখা যাবে যে কারখানায় কিভাবে এই, এই নিষিদ্ধ শব্দবাজি এখানে তৈরি হচ্ছে।
আহতদের কলকাতায় হাসপাতালে স্থানান্তর, বাইপাসের ধারে বেসরকারি হাসপাতালে আহতরা।
বাজি কারখানার কাজ হতো, এই দুর্ঘটনা ঘটে গেছে। আগে আর ঘটেছিল, তাও দেখবে যায় যেটা সব পুড়ে গেছে।
সব পুড়ে গেছে।
হ্যাঁ, গলে গ্যাস দিয়ে গেছে না, ঘরে গ্যাস আগুন লেগে গেছে।
আইপ্যাকে ইডি হানাকে ঘিরে ধুন্ধুমার, হাইকোর্টের পর লড়াই এবার সুপ্রিম কোর্টে। শীর্ষ আদালতে যাচ্ছে ইডি, তার আগে ক্যাভিয়েট দাখিল করল রাজ্য সরকার।
তৃণমূলের পরামর্শদাতা সংস্থা আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের বাড়ি এবং অফিসে ইডি হানা ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয় বৃহস্পতিবার। আপাতত এই লড়াই আদালতে, হাইকোর্টের পর এবার সুপ্রিম কোর্টে। হাইকোর্টে ধাক্কা খাওয়ার পর সুপ্রিম কোর্টে যাচ্ছে ইডি। রবিবার আবেদন দাখিল করার সম্ভাবনা। পাল্টা শীর্ষ আদালতে ক্যাভিয়েট দাখিল করেছে রাজ্য সরকারও। একতরফাভাবে যাতে শুনানি না হয় তার জন্য ক্যাভিয়েট দাখিল রাজ্যের। ইডি হানা ঘিরে এই নজিরবিহীন সংঘাতের পর তৃণমূল এবং ইডি দুপক্ষই একে অপরের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে যায়, কিন্তু এজলাসেও নজিরবিহীন বিশৃঙ্খলা তৈরি হয়, যার জেরে শুনানি স্থগিত করে দেন বিচারপতি শুভ্রা ঘোষ। তিনি জানিয়ে দেন, তৃণমূল এবং ইডির দায়ের করা মামলার শুনানি হবে চোদ্দই জানুয়ারি। তখন জরুরি ভিত্তিতে শুনানির আবেদন করে ইডি, কিন্তু ধাক্কা খেতে হয় কেন্দ্রীয় এজেন্সিকে। ইডির আবেদনে সাড়া দেননি কলকাতা হাইকোর্টের ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সুজয় পাল। প্রধান বিচারপতির সচিবালয় জানিয়ে দেয়, বিচারপতি শুভ্রা ঘোষ শুনানি স্থগিত করেছেন। এমন পরিস্থিতিতে জরুরি একক বেঞ্চ তৈরি করে জরুরি ভিত্তিতে শুনানির প্রয়োজন নেই। লড়াই এবার দেশের শীর্ষ আদালতে। News eighteen Bangla.
এবার দেশের শীর্ষ আদালতে মুখোমুখি ইডি এবং রাজ্যের পুলিশ। সুপ্রিম কোর্টে লড়াইয়ের আগে ঘর গোছাচ্ছে দুপক্ষই। দুপক্ষেরই অস্ত্র বৃহস্পতিবারের ঘটনাক্রম।
আইপ্যাকে ইডির হানা ঘিরে বেনজির সংঘাত, যে লড়াইয়ের আঁচ এখন সুপ্রিম কোর্টে পৌঁছেছে। শীর্ষ আদালতে লড়াইয়ের জন্য অস্ত্র সাজাচ্ছে দুপক্ষই। ইডি এবং পুলিশ দুতরফেরই হাতিয়ার বৃহস্পতিবারের ঘটনাক্রম। সেদিন ইডির হানার সময় ঠিক কি হয়েছিল তা নিয়ে রিপোর্ট তৈরি করেছে কেন্দ্রীয় এজেন্সি এবং পুলিশ দুপক্ষই। কেন্দ্রীয় এজেন্সির দাবি, তাদের তদন্তে বাধা দিয়েছে পুলিশ। আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের বাড়িতে তারা যখন তল্লাশি চালাচ্ছে তখন সেখানে যান ডেপুটি কমিশনার প্রিয়ব্রত রায়। তিনি তদন্তের কাজে বাধা দেন বলে ইডির অভিযোগ। এরপরে সেখানে পৌঁছন কলকাতা পুলিশ কমিশনার মনোজ ভার্মা, তারপরেই যান মমতা বন্দ্যোপাধ্যায়। ইডির দাবি, বেশ কিছু গুরুত্বপূর্ণ নথি এবং ফাইল নিয়ে চলে যাওয়া হয়েছে। গোটা ঘটনাক্রম নিয়ে একটি রিপোর্ট তৈরি করে দিল্লিতে হেড অফিসে পাঠিয়েছে ইডি।
ইডির তরফে দাবি করা হয়েছে, আর্থিক লেনদেনের তদন্ত করার সময় যে কোনো নথি খতিয়ে দেখে তারা। বৃহস্পতিবার সেই কাজই করছিল। তদন্তের স্বার্থে একটি তালিকা তারা আলাদা করে রেখেছিল। এর নেপথ্যে তাদের অন্য কোনো উদ্দেশ্য ছিল না। আলাদা করে রাখা এই ফাইলই আচমকা ঢুকে পড়ে তুলে নেন মমতা বন্দ্যোপাধ্যায়। ইডির দাবি, গোটাটার ভিডিও রেকর্ডিং রয়েছে তাদের কাছে। অস্ত্র সাজাচ্ছে ইডি, চুপ করে বসে নেই পুলিশও। তারাও ঘটনার একটি রিপোর্ট তৈরি করেছে। পুলিশের দাবি, বৃহস্পতিবার সকালে সাত নম্বর লাউডন স্ট্রিটে জোর করে কারো ঢোকার খবর পেয়ে যান তারা। প্রথমে বাড়ির নিচেই পুলিশকে বাধা দেওয়া হয়। ডেপুটি কমিশনার প্রিয়ব্রত রায়কে ধাক্কা দেওয়া হয়। পুলিশের দাবি, কোন রকম সার্চ ওয়ারেন্ট দেখানো হয়নি তাদের। পুলিশ ফিরে আসার পরেই পুলিশ কমিশনার যান। এক্ষেত্রে পুলিশের অস্ত্র ঘটনার ভিডিও রেকর্ডিং, সিসি ক্যামেরার ফুটেজ। আরও বিস্তারিত তথ্য জোগাড়ের জন্য প্রতীক জৈন, তার স্ত্রী এবং প্রতীকের মায়ের সঙ্গেও কথা বলছে পুলিশ। পাশাপাশি কথা বলা হচ্ছে আইপ্যাক কর্ণধারের পরিচারিকা এবং নিরাপত্তা রক্ষীর সঙ্গেও। ইডির তল্লাশি অভিযানের তদন্তে পুলিশের নজরে ইডি আধিকারিকরাও। ইডির তরফে কলকাতার যেসব অফিসার অভিযানে ছিলেন তাদের গতিবিধির ওপর নজর রাখছে পুলিশ। তল্লাশি অভিযানের সময় যাঁরা পুলিশের সঙ্গে খারাপ ব্যবহার করেছিলেন, প্রয়োজনে তাদের জিজ্ঞাসাবাদও করা হতে পারে। পাশাপাশি ঘটনার দিন সিআরপিএফ এর কোন কোন জওয়ান উপস্থিত ছিলেন তাদেরও পরিচয় জানার চেষ্টা করছে পুলিশ। News eighteen Bangla.